আসসালামু আলাইকুম দর্শক, সেতুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো কেক। চলুন দেখে আসি কিভাবে কেক বানাতে হয়। এখানে আমি একটি বাটি নিয়েছি, দুটো ডিম ভেঙে দিব। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমগুলো আমি ভালো করে ফেটিয়ে নিব। ডিমগুলো অনেকটা সময় নিয়ে এভাবে ফেটে নেবেন। এখন হাফ কাপ চিনি দিয়ে দিব। এখন আবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। 1 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। সবগুলো আমি চেলে নেব। দেখুন চালা হয়ে গেছে। এখন আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিব। এখন সবগুলো আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিব। এখন অল্প একটু পানি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। আপনারাও চাইলে এভাবে বাসায় বাচ্চাদের জন্য কেক বানাতে পারেন।
এখন একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, 2 ফোঁটা। ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকলে আপনারা লেবুর রসও দিতে পারেন। এখন একটু তেল দিয়ে এটাকে আমি হাত দিয়ে পুরোটা মেখে নিব। এখন মাপ মতো কাগজ কেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিব। এখন এর মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিব। এখন হাত দিয়ে একটু ভালোভাবে ঝাঁকিয়ে নেব। এখন টুথপিক দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি চুলার মধ্যে একটি কড়াই বসাইছি, তার মধ্যে কেকটা আমি ঢেকে দিব। এখন 10 মিনিট জাল করে নিব। দেখুন 10 মিনিট পর কেকটা হয়ে গেছে। আপনাদের নামিয়ে আমি দেখাবো। দেখুন কেকটা কতটা সুন্দর ও সফট হয়েছে, হালকা একটু পুড়ে গেছে। এখন আমি কেটে দেখাবো কেকটা। এইভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।